আসসালামু আলাইকুম। অ্যাগ্রোপিএস কখনোই আপনাদেরকে ডেলিভারি পোস্টগুলো শো করে না। আজকের এই ভিডিওটি শো করছি কারণ আমি নিজে আজকে ডেলিভারিগুলো নিয়ে যাচ্ছি। এটি আমাদের মালদ্বীপ প্রবাসী আলমগীর ভাইয়ের মুরগিগুলো। আমরা আজকে কুমিল্লার রামনগর উপজেলায় চলে যাব। সো সেই লক্ষ্যে আমরা মুরগিগুলো রেডি করে নিয়ে এসেছি। আনার পরে আমরা মুরগিগুলো ঠিকভাবে তাকে বুঝিয়ে দিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ আমরা মুরগিগুলোকে সুস্থভাবে ডেলিভারি করতে পেরেছি। মুরগিগুলো তার খামারে ছেড়ে দিচ্ছি এবং তাকে পূর্বে থেকে আমরা কিছু নির্দেশনা দিয়ে রেখেছি, যাতে করে উনি খামারে পানির পাত্র এবং খাবারের পাত্রগুলো সেট আপ করে রাখে। খুব শীঘ্রই উনি খাবার এবং পানির পাত্রগুলো দিয়ে দিবেন। আমরা মুরগিগুলোকে ছাড়ছিলাম আর দেখছিলাম যে মুরগিগুলো সুস্থ রয়েছে কিনা। যথেষ্ট সুবিধা দিয়ে, অর্থাৎ আমরা একটা খাঁচার মধ্যে সচরাচর 4 থেকে 5টা মুরগি নেই, যেভাবে সুবিধা হয় বয়স অনুযায়ী, মুরগির গ্রোথ অনুযায়ী সেভাবে আমরা দেওয়ার চেষ্টা করি। শুধুমাত্র খামারির রিকোয়েস্টের কারণে আমি নিজে যাওয়া, কারণ আমরা এক মাস পর্যন্ত কিন্তু একটা গাইডলাইন করে থাকি। আমরা পূর্বে বলেছি আমাদের কাছ থেকে যারা সর্বোচ্চ 100 পিস পর্যন্ত মুরগি সংগ্রহ করবে তাদেরকে আমরা ন্যূনতম একটা গাইড করার চেষ্টা করি যে মুরগিগুলো আপনি আমাদের কাছ থেকে নেওয়ার পর কি করবেন বা আপনি ভবিষ্যতে মুরগি পালন করলে আপনার কোন কোন বিষয়গুলো গুরুত্ব দিতে হবে, সবগুলো বিষয় কিন্তু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি। সো সেই লক্ষ্যে আমরা মুরগিগুলো ডেলিভারি করছি। আপনারা অনেকেই আমাদের পেজে এবং ইনবক্সে মেসেজ করছেন, আমাদের কাছ থেকে বর্তমানে লেয়ার মুরগি, ডিম পাড়া মুরগি সংগ্রহ করতে পারবেন। একটু ধৈর্য ধরুন, আমরা চেষ্টা করব আপনাদেরকে শীতের মধ্যে ছোট সাইজের বাচ্চাগুলো যাতে আপনারা না পালন করেন। ভ্যাকসিনের যে বিষয়গুলো রয়েছে সেগুলো মেনটেন করতে না পারলে আপনি কিন্তু ধকল খেতে হবে। তবে সঠিক উপায় অবলম্বন করে যদি আপনি ছোট বাচ্চাগুলোকে লালন পালন করতে পারেন, সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারেন। একটু লক্ষ্য করুন, মুরগিগুলোকে ছাড়ার সাথে সাথেই কিন্তু পানি দেওয়া হয়েছে আর মুরগিটা কিন্তু সঙ্গে সঙ্গে পানি খাচ্ছে, কারণ মুরগিগুলো অনেক রাস্তা জার্নি করে এসে। আমরা এদেরকে লাইসোভিটের পানি ব্যবহার করতে বলেছিলাম, অথবা যদি লাইসোভিট না থাকে লেবু অথবা চিনির পানি মিক্স করে দিতে বলেছিলাম। সো উনি লাইসোভিটটা ব্যবহার করেছেন এবং খাবার দিয়েছেন, 10-15 মিনিট পরে খাবার দিয়েছেন। মাশাআল্লাহ, মুরগিগুলো একদম খামারের সাথে খুবই সুন্দর দেখা যাচ্ছে। আমি জানি না ক্যামেরা আপনারা কেমন দেখতে পাচ্ছেন, আমার মনে হচ্ছে লিটার এবং মুরগির কালার প্রায় একরকম হয়ে গেছে। ধীরে ধীরে এটা পরিবর্তন হয়ে যাবে, মুরগিগুলো লালচে আকার ধারণ করবে ইনশাল্লাহ। খামারিকে একটা বিষয় দেখিয়ে দিচ্ছিলাম, উনি খাবারের পাত্র এবং পানির পাত্রগুলো খুবই ঘন ঘন দিয়েছেন, এটা যাতে পরিবর্তন করে দেয়। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।